সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আজকে আমি এসেছি গ্রামে। সো গ্রামে এসেছি একটি কারণে, মানে একটু পার্সোনাল কারণে, যেটা বলা যাচ্ছে না। সো পার্সোনাল কারণে তা বলা হচ্ছে না। সো গ্রামে তো সো গ্রামটা এক্সপ্লোর করবো না তা হবে না, কি হয়। সো গাইস, আমি ভয়েস ওভার করছি কারণ এই যে অনেক নয়েজ হয়েছে, অনেক সাউন্ডটাও স্লো হয়ে গিয়েছে, মানুষ ছিল এজন্য। সো এর জন্য আমি আপনাদের ভয়েস ওভার করে শোনাচ্ছি যাতে আপনার সুবিধা হচ্ছে। সো আমি এখানে গ্রামের এই রাস্তাগুলো হাঁটতে হাঁটতে দেখি একটি ছাগল। ছাগলটা আমাদের জেঠিরই। সো এটাই দেখছেন প্রেগনেন্ট এবং সে খাচ্ছে, ঘাস টাস খাচ্ছে। সো সামনে আমি দেখাবো এখন আপনাদের জমি, মানে আমাদের জমি কি বলি। সো জমিতে যাচ্ছি আমি। দেখুন সূর্যতে অনেক রোদ, চেহারা আমার ভালো করে দেখাও যাচ্ছে না। সো রোদের কারণে ক্যামেরাটা কম হচ্ছে। সো যখন ছায়া যাবো তখন ভালো করে দেখতে পারবেন। সো আগে আমি আমার গ্রামটা ঘুরে দেখাই আপনাদের, মানে আমাদের জমিটায় যাচ্ছি। সো জমি যেয়ে নিই, দেখুন এখানে গাছ টাছ আছে, গাছ টাছগুলো এগুলো মরা গাছ, মানে শুকিয়ে টুকিয়ে গেছে। সো দেখুন অর্ধেক জায়গায় আছে আমাদের মাটি আর অর্ধেক জায়গায় আছে পানি। পানিটা ভালো না, ক্যামেরা থেকে ভালো করে দেখছেন। সো দেখুন সামনে গাছ আছে, গাছগুলো লাগানো, গাছগুলো লাগিয়েছে কারণ জমিগুলো যাতে উর্বর হয় এই জন্য গাছ। এছাড়াও আরও অনেক কারণ, অক্সিজেন টক্সিজেন দেয়। সো এখানে আমি হাঁটছি। সো এখানে এটাও আমাদের জমি। সো এখানে কিন্তু অনেক সাপ আছে। সো তাও আমি ভয়ে ভয়ে যাচ্ছি।
হুম, পয়সা আছে।
সো আপনারা দেখছেন।
এই যে আমি এদিক
সো আমি এখান থেকে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য।
খাবে খাবে
সো এখন আমি আগে যেয়ে নিই আপনাদের আমাদের ইয়াতে, মানে যে বাড়িতে, পরে কথা বলবো।
হ্যাঁ খাবে খাবে
সো একটু নয়েজ হচ্ছে তো সমস্যা নেই। সো
কে সমস্যা নেই কে আমি প্রতিবন্ধী কেন?
সো আমি এখনই এক জায়গায় থামলাম। তো এখানে দেখছেন না, এখানে আমি একটা জিনিস দেখছি সামনে।
কে ওই
এখানে দেখছেন সামনে ধোয়া উঠছে, সো এগুলো পোড়াচ্ছে।
না বল।
সো সবাই আমার দিকে তাকিয়ে রয়েছে, সামনে রয়েছে, সবাই রয়েছে। আমি অনেক শরম নিয়ে করছি ভিডিওটা। সো কিন্তু আপনারা সাবস্ক্রাইব করছেন এটা বুঝছি না।
হ্যাঁ, মোবাইল দেখবে দেখতো না।
সো আমি একটু না চিনলে আপনারা দেখতে থাকুন ভিডিওতে। সো আমি অনেক কিছু বলছি। সো এখন রুমটা এক্সপ্লোর করছি। দেখুন পাশে আছে একটি রান্নাঘর, সামনে আছে আমাদের পাশে রয়েছে আরেকটি রুম, এখানেও রয়েছে রুম। ওখানে পিছে আরেকটা রুম আছে বড় গলির পিছনে। সো এখানে যাওয়া যাচ্ছে না, সমস্যা একটা রুম আছে এখানে আটকানো। সেখানে দেখুন এই রুমে আমি বসে থাকি, মানে শুয়ে শুয়ে মোবাইল টোবাইল চালাই। গ্রামে এসেছে এখন। সো আপনারা দেখছেন সেখানে দেখুন সোফা টোফা আছে, এখানে বসে থাকা যায়। সামনে এখন বারান্দাটা আমি খুলে দেখাচ্ছি। সো বারান্দাটা খুলছি।
আমি আমি তো ঘুমাবো না ভাই। I I দাঁড়া।
তো এখানে দেখুন আমি বারিন্দায় চলে এসেছি। বারিন্দা আপনারা দেখছেন কি ওই জায়গায় আমি এখন যাবো, আপনারা একটু ওয়েট করেন। সো গাইস ওখানে আমি যাবো আস্তে আস্তে, তো আপনার সব কিছুই দেখাবো। সো এখানে আমি ক্যামেরাটা ঘুরিয়ে আমাকে দেখাচ্ছি এবং আপনাদের একটি জিনিস দেখাবো, আপনারা একটু ওয়েট করেন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটু উপরের দিকে তাকালেই বুঝবেন উপরে কি আছে। হ্যাঁ, উপরে আছে আমাদের এই যে জিনিসটা, এই জিনিসটা রাতের বেলায় লাইট জ্বলে। সো আপনার ভালো করে একটু দেখাচ্ছি, ওয়েট করেন। সো আমি একটু ভালো করে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা রাত লাইট জ্বলে, কিন্তু এখন দেখাতে পারবো না কারণ এখন কারেন্ট নেই, এই জন্য। সো চলো আমরা যাই এখন ওই বাড়ি দেখাতে। সো এখানে সিঁড়িও আছে। সো এখানে আরো কিছু আছে, আমি আরেকটু ভালো করে আপনারা, এখানে একটা রুম আছে, এখানেও একটা রুম আছে এবং এখানে একটা ফাঁকা জায়গা আছে, কিছুই নাই এখানে, কিন্তু এটা পিছনে রুম আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাথরুম আছে। বাথরুমের বিশেষত্ব হলো এখানে হাই কমোড আছে, লো কমোড আছে। সো এখন আমি জুতা পরছি, দেখুন স্যান্ডেল জুতো গ্রামে এসে এটাই পরি। তো গ্রামে অন্য কোনো জুতা পরি না, মানে যেটা নিয়ে পরে আসে ওটা যাচ্ছি। সো অনেক নয়েজ হয়েছিল এই সময়, কিন্তু আপনাদেরকে নয়েজটা দিতে পারবো না, বাট এখন ভয়েস ওভারটা করলে আপনার সুবিধা হবে। সো ওখানে আমি যাচ্ছি, দেখুন এখানে মুরগি টুরগি আছে। সো দেখুন মুরগি আমার শরীরে বা হামলা করেছে, মুরগি আছে। তো আমি দাঁড়ান এখন একটা জায়গা থেকে দেখুন ও আমাকে মারছে, এর কথা একটু মনে বলতে চেয়েছে, আমি তো বলতে পারি না। সো ও আমাকে দেখুন মারছে। তো ভিডিওটা কিন্তু প্রায় এন্ডে দেখো। সো দেখুন আমাকে ব্যাট নিয়ে দৌড়ানি দিয়েছে, আমি অনেক কষ্টে চলে এসেছি। সো এখন দেখবেন ওর কথা।
সালাম জানাও।
আসসালামু আলাইকুম।
তো আপনাদের আপনারা সবাই এর সালাম উত্তর দিয়ে দিবে। হ্যাঁ ভাই, আমি ভিডিও করছি, তোমার কি কোনো সমস্যা আছে? হ্যাঁ দেখুন এমনি রেগে রয়েছে, আমি কিভাবে দেখ, তো আমি এখান থেকে একটু ভালো করে দেখাই। তো একে আমি একবার দেখাই, দেখুন সবাই কিছু একটা বলো।
আসসালামু আলাইকুম।
তো সবাইকে সে আবারও সালাম জানিয়ে দিল। সো সাবের, আমি ভিডিও করছি তো তোমার কি কোনো সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ,
কি সমস্যা?
আরে সমস্যা সমস্যা
তো গাইস, তো তুমি বলো, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।
সরকারে পরিজন।
সো গাইস আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিডিওটা এই পর্যন্ত ছিল, বেশি লং করতে পারিনি, বাট দেখেছি অনেক নয়েজ হচ্ছে। এই যে দেখুন এটা দিয়ে বাড়াবাড়ি করছে। গাইস ভিডিওটা এন্ড হচ্ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই বাই।